আপনি কি মুরগি খামার শুরু করতে চান, কিন্তু বুঝে উঠতে পারছেন না ব্রয়লার নেবেন নাকি দেশি মুরগি? তাহলে ভিডিও আপনার জন্য। আজকে আমরা জানব দুই ধরনের মুরগি লাভ, ক্ষতি, পরিচর্যা এবং বাজার মূল্য সম্পর্কে। চলুন তাহলে শুরু করা যাক। ব্রয়লার মুরগি হচ্ছে দ্রুত বড় হওয়া এক ধরনের মুরগি, যাদের 30 থেকে 40 দিনের মধ্যে বাজারজাত করা যায়। অন্যদিকে দেশি মুরগি হচ্ছে আমাদের দেশীয় জাতের, যেগুলো একটু ধীরে বাড়ে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং স্বাদেও শ্রেষ্ঠ। অন্যদিকে দেশি মুরগি হচ্ছে আমাদের দেশীয় জাতের, যেগুলো একটু ধীরে বাড়ে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং স্বাদে শ্রেষ্ঠ। এখন আসি এগুলোর খরচের দিকে। দেশি মুরগি পালনের সময় বেশি লাগে, কিন্তু ফিড খরচ তুলনামূলক কম হতে পারে যদি আপনি মুক্তভাবে পালন করেন। অন্যদিকে ব্রয়লারের খরচও কম, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কম, যার কারণে এদের পালনে ঝুঁকি বেশি। ব্রয়লার মুরগি খুব দ্রুত বিক্রি করা যায়, ফলে ক্যাশ ফ্লো ভালো থাকে, কিন্তু রোগ আক্রান্ত হলে ক্ষতির সম্ভাবনা বেশি। দেশি মুরগির দাম বেশি, মাংস ও ডিমের চাহিদা সব সময় থাকে, তবে সময় বেশি লাগার কারণে লাভ পেতে সময় লাগে। যদি আপনি নতুন হন, জায়গা কম থাকে, দ্রুত আয় চান, তাহলে ব্রয়লার মুরগি ভালো। যদি আপনার সময় বেশি থাকে, একটু ধৈর্য আছে বা নিজস্ব বাজার থাকে, তাহলে দেশি মুরগি লাভজনক হতে পারে। এখন আপনার বাছাই করার পালা, আপনি কোনটা বেছে নেবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।